দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা শেষ হচ্ছে মধ্যরাত থেকে। একুশ মের এই নির্বাচনে রাজশাহীর বাগমারা, পুঠিয়া ও দুর্গাপুরে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনকে কেন্দ্র করে আজ শেষ মুহূর্তের প্রচার প্রচারণা চালিয়েছেন প্রার্থীরা। এখন চলছে ভোটের হিসেব নিকেশ। দুর্গাপুর উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন দুইজন। এর মধ্যে সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদের ঘোড়া প্রতীকের সঙ্গে লড়ছেন মোটরসাইকেল প্রতীক নিয়ে তরুণ প্রার্থী শফিকুজ্জামান শরীফ। এখানে দুই প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছেন ভোটাররা। তবে তাদের রয়েছে পাল্টাপাল্টি অভিযোগও।
নির্বাচনের দিন ঘনিয়ে আসার সাথে সাথে শরীফুজ্জামান শরীফ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি করছে। আমার কর্মী সমর্থক সহ সাধারণ ভোটারদের মাঝে আতঙ্ক সৃষ্টি করছে এবং তাদের কর্মীগণ বলে বেড়াচ্ছে যে ভোট যেই পাক শরীফ ভাই চেয়ারম্যান হবে, এবং শরীফ নিজেও বিভিন্ন এলাকায় আমার কর্মী সমর্থকদের বিভিন্নভাবে ভয়ভীতি ও হুমকি প্রদান করিতেছে।
আমার একটি প্রচার মাইক আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকরা সাইফুল ইসলামের নেতৃত্বে তার নির্দেশে প্রচার কাজ চলাকালীন সময় তার বাসার ওইখানে ভেঙে দেয়। আমার একটি অফিস, আমার নির্বাচনী একটি অফিস যেটি পানানগর ইউনিয়নের প্রধান অফিস ছিল তেবিলা বাজারে, সেই অফিসটি তারা অগ্নিসংযোগ করে। পাশাপাশি পানানগর ইউনিয়নে আমার প্রচার ব্যানার এবং পোস্টার যেগুলো ছিল সেগুলো তারা রাতের অন্ধকারে তাদের কর্মী সমর্থক দিয়ে পুড়িয়ে ফেলে। ইতিমধ্যে সেই অভিযোগগুলো আমি নির্বাচন কমিশন এবং আমাদের রিটার্নিং অফিসার বরাবর করেছি।
আর পুঠিয়ার ভোটের মাঠ চষে নিজেদের শক্ত অবস্থান তৈরি করেছেন তিন চেয়ারম্যান প্রার্থী। এবার মোটরসাইকেল প্রতীক নিয়ে বর্তমান উপজেলা চেয়ারম্যান জি এম হীরা বাচ্চু, আনারস প্রতীক নিয়ে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সামাদ আর জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আহসানুল হক মাসুদ উঠেছেন ঘোড়ার পিঠে। তবে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী তারা তিনজনই।
আমি আশা করছি, আমার কথা শুনে সকলে বলছে যে শান্তির পুঠিয়া, আর আমি শান্তি সম্প্রীতিরই কাজ করি, যার কারণে বলছে সকলে তাকে আমাকে বলছে যে আপনি বিজয় অর্জন করবেন। তবে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
বিভিন্ন প্রার্থীর পক্ষে যে সমস্ত নেতাকর্মীরা কাজ করছে সে সমস্ত নেতাকর্মীদের ডেকে যদি প্রতিমন্ত্রী তাদেরকে বলে যে অন্য প্রার্থীর পক্ষে কাজ করতে, এটি তো আমাদের জন্য আস্তে আস্তে আমাদের কর্মীরা আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, অনেক কর্মীরা ভীত হয়ে যাচ্ছে। সরাসরি যদি প্রতিমন্ত্রী বলে যে কোনো প্রার্থীর পক্ষে কাজ করতে, এটি অবশ্যই নির্বাচনে প্রভাব ফেলে। তাতে সেখানে ভোট সুষ্ঠু হবে কিনা ভোটের দিনে, এটি মানুষের আশঙ্কা, সাধারণ মানুষের।
অপরদিকে শক্ত প্রতিদ্বন্দ্বী না থাকায় এবার শুরু থেকেই ভোটের মাঠ নিজের দখলে রেখেছেন জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও বাগমারা উপজেলার সাবেক চেয়ারম্যান জাকিরুল ইসলাম সান্টু। তিনি লড়ছেন ঘোড়া প্রতীক নিয়ে। তার প্রতিদ্বন্দ্বী হয়েছেন আনারস নিয়ে কৃষক লীগ নেতা আব্দুর রাজ্জাক বাবু। আর মোটরসাইকেল নিয়ে লড়ছেন একমাত্র নারী প্রার্থী নাসিমা বেগম।
Tarique Rahman, Padma Times, Rajshahi.